কৃষকটি ধানের চারার আশেপাশের ঘাস জঙ্গল পরিষ্কার করছিলেন। ওইদিকে একটি ভিন্ন ধরনের ধান গাছ লক্ষ্য করলেন তিনি। গাছটি রেখে দিলেন। বিড়ি 11 ধানের সাথে ওই গাছটিও লাগালেন তিনি। ওই গাছটি 11 ধানের অন্যান্য গাছের থেকে আকারে অনেক বড় হলো এবং ফলনও বেশি দিল। কৃষকটি তখন বিচক্ষণতার পরিচয় দিয়ে ধান গাছের বীজগুলোকে সংরক্ষণ করলেন এবং পরের বার চাষের সময় জমির এক কোনায় ওই ধানের বীজগুলো ছিটিয়ে দিলেন। এভাবে কয়েক বছর তার ওই নতুন প্রজাতির ধানের চারার সংখ্যা বাড়তে থাকে এবং এটি বাড়তে বাড়তে তার ফলন 10 কাঠার আশেপাশে গিয়ে পৌঁছলে ঝিনাইদহের সকল কৃষকের চোখ তার খেতে পড়তে শুরু করে। সকলেই কৃষককে এসে জিজ্ঞেস করে, এত চমৎকার ধানের বীজ তিনি কোথায় পেলেন? কিন্তু সেই কৃষক বলতে পারে না। সে বলে এটা বাছাই করা বীজ, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। বলছি ঝিনাইদহের আশানগরের কৃষকদের আশার আলো হরিপদ কাপালির কথা। তিনি নিঃস্বার্থভাবে আশেপাশের কৃষকদের কাছে তার নিজের বীজ ছড়িয়ে দেন। বিডি 11 বা স্বর্ণা ধানের থেকে যেই ধানের ফলন হচ্ছিল প্রায় 1.5 গুণ, সবাই উপকৃত হচ্ছে। তবে ধানের নাম জিজ্ঞেস করলে হরিপদ কাপালি নাম বলতে পারছে না। তাই আশেপাশের মানুষজন আর কোনো উপায় না পেয়ে ধানের জাতটিকে হরিধান বলে ডাকতে শুরু করলেন। হরিধান দিয়ে পুরো ঝিনাইদহের চেহারা পাল্টে দিয়েছেন হরিপদ কাপালি। 2017 সালে হরিপদ কাপালি নিজে মারা গেলেও এখনও অমর হয়ে আছে তার হরিধান।